নমস্কার, আমি Ripon Roy, numerologist and vastu expert. রং কি বাস্তুতে কোনো ইম্প্যাক্ট ফেলে? হ্যাঁ, অফকোর্স, অবশ্যই। সবটাই তো দাঁড়িয়ে আছে এর উপরেই। দীপাবলির সময় চলে এসেছে, সবাই কিন্তু বাড়িতে কিছু না কিছু রেনোভেশন বা কালার অবশ্যই করছেন। আপনি ভালো করে খেয়াল করলে বুঝতে পারবেন, যখনই আমরা দেওয়ালে কালার চেঞ্জ করছি তখনই বিভিন্ন রকম সমস্যার সম্মুখীন আমাদের হতে হচ্ছে। যেমনভাবে বাস্তুপুরুষের শরীর পঞ্চতত্ত্ব দিয়ে গঠিত, এই পাঁচ তত্ত্বই হলো তার নিজ নিজ রং। ধরুন অগ্নিকোণ, অগ্নিকোণ কিন্তু আমাদের জীবনে খুব গুরুত্বপূর্ণ রোল প্লে করে, কারণ পুরো ফাইন্যান্স আর এনার্জিকে কন্ট্রোল করে অগ্নি। তাহলে আপনি এই দীপাবলিতে রং করছেন, তবে একটু বাস্তু অনুসারে করুন এবং কালারের সঠিক ব্যবহারের দ্বারা আপনি হেলথ, রিলেশনশিপ এবং মানি ফাইন্যান্সকে আরও ইমপ্রুভ করুন। ধন্যবাদ।